হেই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম একটা নতুন রোস্টিং ভিডিও নিয়ে, সবাই আমাদের সাথেই থাকুন।
অভিনয়টা সেই ছিল, কিন্তু ভালোবাসার মধ্যে পুরো বেইমানি ছিল।
আরে ভাই, ওরা আবার কে শেখা দিয়ে গেল?
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো ভিউয়ার্স, আমি একটুর জন্য ইমোশনাল হয়ে গেছিলাম, তো এটা কোনো কথা না। চলেন পরের ভিডিওতে যাই।
রাখো তো ওসব কথা, তোমার সাথে কখন দেখা হচ্ছে সেটা বলো।
আবাসিক হোটেলে চুত মারানি ছুটিয়ে বার করে দেবো, খানকির ছেলে নটির ছেলে বার।
তুমি একটা কথা কইলে ভাই।
তাহলে ভাই এটা কথা না কি যে হ্যাঁ জি মিলে হট ভিডিও করতেছে ভাই, সঙ্গলে মঙ্গল হয়ে যাবো গা ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভিউয়ার্স, এইসব পুতমারানিদের কি করা যায় আপনারাই বলুন।
আর মুখে আমি মুইতা দি।
বলেন ভিউয়ার্স, এদেরকে সিল মেরে দেওয়া দরকার না? এসব নান্নি পান্নি সোদানির জন্য আজ আমাদের টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে কোনো জায়গায় এদের জন্য ঢুকাই যায় না।
ঠিক বলেছো।
ভাইয়ারা, বোনেরা, আসলে হয়েছে কি, হ্যাঁ একসাথে মিউজিক ভিডিও করছি তো।
ভাই কি করছে?
হ্যাঁ একসাথে মিউজিক ভিডিও করছি তো।
মুখে আমি মুইতা দি।
ভাই মিউজিক ভিডিওটা মনে হয় অনেক ভালো হয়েছে, সার্ভিসটা মনে হয় ভালোই দিয়েছে। দেখেন ভাই পুরো হাসি খুশি আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই আপু মনে হয় কতদিন ধরে মিউজিক ভিডিও করে।
আজকে আমি বাজারে গেছিলাম না,
বাজারে যায় ভাই কেটা কার কি ছিঁড়ে আনছে? বেশি দুটা তো দাম হবো অনেক। হ্যাঁ ভাই, আপু তুমি খাবা খোবা হাতাবা ঢুকাবা যা করবা এটা ভালো কথা, তাই বলে লাস্ট মাসে এরকম ছিঁড়ে আলাবা।
আমি কি কাউকে গালি দিয়েছি? কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে রোস্টিং ভিডিও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটি অন করে দেন। তো ভিউয়ার্স, এবার মতো বিদায় নিচ্ছি, আমি ROSTING SHOVO।